হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যে হারে বৃষ্টির ওয়েদার চলছে, একটু তো মুখরোচক, মানে একটু স্পাইসি টাইপের কোনো খাবার না করলে ঠিক ভালোই লাগছে না আমার নিজেরই খেতে। তাই আর তার মধ্যে নিরামিষ চলছে জানো না। শনিবার দিন এক তো দুপুরবেলা খিচুড়ি বানিয়েছিলাম, আর রাতের জন্য যেটা বানিয়েছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। রাতের জন্য একটু ঘুগনি বানাবো, মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সেদ্ধ করে নিয়েছি। আর নিরামিষ তো নিরামিষভাবেই করছি। প্রথমেই মটরটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে শুকনো কড়াইতে ধনে জিরে শুকনো লঙ্কা গোটা গরম মশলা একটুখানি নেড়ে নিয়ে সেটাকে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তাতে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। আর নারকেল পেয়েছি জানো না, নারকেলটাকেও কুচি করে আলুর সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা কাঁচা লঙ্কা টমেটোর মিহি পেস্ট বানিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতন ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, স্বাদ অনুযায়ী মিষ্টি সব কিছু দিয়ে মশলা কষিয়ে মটরটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়েছি। জলটা ফুটে উঠলেই আগে থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়েই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর এত ব্যস্ত হয়ে কাজ করা হয় তো শেষ ভিডিওটুকু তোলাই হয়নি দেখছি, কি আর করা যাবে, এইভাবেই তোমরা দেখে নাও, তোমরা সবাই পারো। যাকগে, এবার চলো আর একটা আইটেম দেখাই, লুচি। লুচিটাকে না একটু অন্যভাবে করিয়েছি, মানে ময়ামটা একটু অন্যভাবে দিয়েছি। তেল লবণ মিষ্টি তো দিয়েইছি, তারপরে এর মধ্যে অ্যাড করেছি একটু হিং। মানে একটু হিঙের গন্ধওয়ালা লুচি খেতে ইচ্ছা করছিলো, হিঙের কচুরি তো এখন বানানো সম্ভব না, তাই ভাবলাম ময়দার সাথেই একেবারে একটু হিং আর একটু জোয়ান দিয়ে দিই। দিয়ে ময়দাটাকে ভালো করে ভেজে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম রেস্টে। খাওয়ার আগে এটাকে বেলে ভেজে নিয়েছি। বেশ ফুলকো ফুলকো লুচিও হয়ে গেছে কিন্তু আমার রেডি। শনিবার রাত্রিবেলার আইটেমটা কিন্তু বেশ জমে গেছিলো। তোমরা এই বৃষ্টির ওয়েদারে কে কী খাচ্ছ, কে কী করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।